আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি অনেক সুন্দর একটি মসজিদ দেখাবো আপনাদের, যেটি হচ্ছে আসসালাম জামে মসজিদ। এটি অবস্থিত চরপুরগাছা, শেখের কিল্লা, রামগতি, লক্ষ্মীপুরে। দেখতে থাকুন সবাই। আমাদের সামনে রয়েছে অজুখানা। আলহামদুলিল্লাহ, এবার আমরা চলে এসেছি মসজিদের ভিতরে। দেখুন, এখানে কিন্তু কোনো লাইট ছাড়াই আলো প্রবেশ করছে, এভাবে মসজিদটি করা। এখানে মসজিদের ভিতরে পাথর এবং পানির উপরে দেখুন গাছ কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। যে কোনো মসজিদের ভিতরে আল্লাহর অশেষ রহমত থাকে, এজন্য মসজিদের ভিতরে কিন্তু শান্তি লাগে, আর এই মসজিদটিতে বেশি শান্তি লাগছে। মসজিদের ভিতরে কিন্তু লাইটের ব্যবস্থা রয়েছে, কিন্তু লাইট জ্বালানো নেই, কিন্তু কত আলো দেখুন, এইভাবে দেয়ালগুলো করা। এবার আমরা দেখাবো দ্বিতীয় তলায়। আলহামদুলিল্লাহ, এখানে কুরআন শিক্ষা দেয়া হয়। সব মিলিয়ে মসজিদটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কে কে এসেছেন।